স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বর তেরো তারিখ দু হাজার চব্বিশ সালের। তাই তোমাদের জন্য ভূগোলের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের মধ্যে চতুর্থ অধ্যায় আবহাওয়া ও জলবায়ু থেকে ষাটটি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। কুড়ি নম্বর সেট আলোচনা করছি। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে সুমেরু ও কুমেরু প্রবাহ তৈরি হয়? মেসোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। সঠিক উত্তরটি অপশন বিতে আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন, থার্মোস্ফিয়ারের উপর কত কিমি উচ্চতা পর্যন্ত স্তর সমতাপ অঞ্চল বা আইসোথার্মাল জোন নামে পরিচিত? একশো কিমি, দুশো কিমি, একশো ষাট কিমি, দুশো নব্বই কিমি। সঠিক উত্তরটি অপশন সিতে একশো ষাট কিমি। পরের প্রশ্ন, উত্তর মেরুতে সুমেরু প্রভা ও বা অরোরা বোরিয়ালিস সৃষ্টি হয় তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ পর্যন্ত, একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত, তেসরা জানুয়ারি থেকে একুশে জুলাই পর্যন্ত, একুশে জুলাই থেকে তেসরা জানুয়ারি পর্যন্ত। সঠিক উত্তরটি অপশন এতে তেইশে সেপ্টেম্বর থেকে একুশে মার্চ পর্যন্ত। একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত হয় কুমেরু প্রভা, সুমেরু প্রভা, অপসুর অবস্থান, অনুসুর অবস্থান। সঠিক উত্তরটি হল অপশান এতে কুমেরু প্রভা। পরের প্রশ্ন, অ্যাবলটন স্তর বা ক্যানেলি হিপসাইড স্তর বায়ুমণ্ডল কোন স্তরে অবস্থিত? মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। সঠিক উত্তরটি অপশান বি থার্মোস্ফিয়ার। পরের প্রশ্ন, আয়ন সৃষ্টির ঘটনাটি প্রথম লক্ষ্য করেন Henry Buisson, Thomas Mizelle, Jonathan Franklin, Kennedy Kennelly ও হেভিসাইড। সঠিক উত্তরটি অপশান ডিতে কেনেলি ও হেভিসাইড। পরের প্রশ্ন, থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ারের মাঝে অবস্থিত এক্সোপোজ, থার্মোপজ, টার্বোপজ, ম্যাগনেটোপজ। সঠিক উত্তরটি অপশান বিতে থার্মোপজ। পরের প্রশ্ন, আয়োনোস্ফিয়ারের অন্তর্গত নিম্নের কোন স্তরটির দিনের বেলায় অস্তিত্ব থাকলেও রাতের নিষ্ক্রিয় হয়ে যায়? এফ স্তর, ই স্তর, ডি স্তর, জি স্তর। সঠিক উত্তরটি অপশান সিতে ডি স্তর। পরের প্রশ্ন, নিচের কোন স্তরটি কিনেলি হ্যাভিসাইড স্তর নামে পরিচিত? ই স্তর, এফ ওয়ান স্তর, এফ টু স্তর, জি স্তর। সঠিক উত্তরটি অপশন এতে ই স্তর। পরের প্রশ্ন, নিচের কোন স্তরটি অ্যাবলেটন স্তর নামে পরিচিত? ই স্তর, এফ স্তর, জি স্তর, ডি স্তর। সঠিক উত্তরটি অপশন বিতে এফ স্তর। পরের প্রশ্ন, থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বে যে স্তরটি রয়েছে তা হল ওজোনোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। সঠিক উত্তরটি অপশন সিতে এক্সোস্ফিয়ার। পরের প্রশ্ন, এক্সোস্ফিয়ারের বিস্তার কত? ছশো থেকে আটশো কিমি, নশো থেকে দু হাজার কিমি, চারশো থেকে এক হাজার কিমি, পাঁচশো থেকে দেড় হাজার কিমি। সঠিক উত্তরটি অপশন ডিতে পাঁচশো থেকে দেড় হাজার কিমি। পরের প্রশ্ন, এক্সোস্ফিয়ার একটি গ্রিক শব্দ, ল্যাটিন শব্দ, স্প্যানিশ শব্দ, রোমান শব্দ। সঠিক উত্তরটি অপশন এতে গ্রিক শব্দ। পরের প্রশ্ন, এক্সোস্ফিয়ারের সর্বোচ্চ সীমার উষ্ণতা হল প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস, প্রায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াস, প্রায় আটশো ডিগ্রি সেলসিয়াস, প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তরটি হল অপশন বিতে প্রায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, এক্সোস্ফিয়ার বায়ুমণ্ডলের স্তরটি গঠিত হয় ও হাইড্রোজেন ও অক্সিজেন দ্বারা, হাইড্রোজেন ও নাইট্রোজেন দ্বারা, হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা, হাইড্রোজেন অক্সিজেন হিলিয়াম দ্বারা। সঠিক উত্তরটি অপশন বিতে হাইড্রোজেন ও নাইট্রোজেন দ্বারা।
পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশনগুলি বায়ুমণ্ডলের কোন স্তরে প্রতিস্থাপন করা হয়? ম্যাগনেটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার কোনটি নয়? সঠিক উত্তরটি অপশন বিতে এক্সোস্ফিয়ার। পরের প্রশ্ন, এক্সোস্ফিয়ার স্তর কৃত্রিম উপগ্রহ স্থাপনের জন্য আদর্শ তার কারণ এটি পৃথিবীর বায়ুমণ্ডলের প্রায় শেষ সীমা, এখানে উচ্চতার সঙ্গে উষ্ণতা দ্রুত হ্রাস পায়, অ্যারোডাইনামিক চাপ এখানে কম, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে অ্যারোডাইনামিক চাপ এখানে কম। পরের প্রশ্ন, ম্যাগনেটোস্ফিয়ার স্তরের বিস্তার পনেরোশো থেকে দশ হাজার কিমি, পাঁচ হাজার থেকে ষোলো হাজার কিমি, নশো থেকে বারো হাজার কিমি, তিন হাজার থেকে আঠারো হাজার কিমি। সঠিক উত্তরটি অপশন এতে দেড় হাজার থেকে দশ হাজার কিমি। চুম্বক পুচ্ছ বা ম্যাগনেটোশিয়াল সৃষ্টি হয় সূর্যের বিপরীত পার্শ্বের ম্যাগনেটোস্ফিয়ারে, সূর্যের দিকের ম্যাগনেটোস্ফিয়ারে, সূর্যের বিপরীত পার্শ্বের থার্মোস্ফিয়ারে, সূর্যের দিকের থার্মোস্ফিয়ারে। সঠিক উত্তরটি অপশন এতে সূর্যের বিপরীত পার্শ্বের ম্যাগনেটোস্ফিয়ারে। পরের প্রশ্ন, পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের প্রভাব সৃষ্ট বায়ুমণ্ডলীয় স্তরটি হল থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার। সঠিক উত্তরটি অপশন সিতে ম্যাগনেটোস্ফিয়ার। পরের প্রশ্ন, ম্যাগনেটোস্ফিয়ার স্তরের গ্যাসীয় উপাদানগুলি হল হাইড্রোজেন ও অক্সিজেন, অক্সিজেন ও নাইট্রোজেন, হাইড্রোজেন হিলিয়াম ও অক্সিজেন, অক্সিজেন নাইট্রোজেন ও হাইড্রোজেন। সঠিক উত্তরটি অপশন সিতে হাইড্রোজেন, হিলিয়াম ও অক্সিজেন। পরের প্রশ্ন, ভ্যান অ্যালেন বলয় দেখা যায় ট্রপোস্ফিয়ারে, ম্যাগনেটোস্ফিয়ারে, থার্মোস্ফিয়ারে, ট্রপোপজে। সঠিক উত্তরটি অপশন বিতে ম্যাগনেটোস্ফিয়ারে। ভ্যান অ্যালেন বিকিরণ বলয়ের আবিষ্কর্তা জেসম James Van Allen, Robert Van Allen, Motion Van Allen, Jacob Van Allen. সঠিক উত্তরটি অপশন এতে জেমস ভ্যান অ্যালেন। পরের প্রশ্ন, ভ্যান অ্যালেন বেল্ট ও কোন কোন গ্যাসীয় কণার বলয় দেখা যায়? অক্সিজেন ও নাইট্রোজেন, অক্সিজেন ও হাইড্রোজেন, হাইড্রোজেন ও হিলিয়াম, অক্সিজেন ও হিলিয়াম। সঠিক উত্তরটি অপশন সিতে হাইড্রোজেন ও হিলিয়াম। পরের প্রশ্ন, ম্যাগনেটোপজের ক্ষেত্রে কোনটি সঠিক? উষ্ণতা হ্রাস পেতে থাকে, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র থেমে যায়, আণবিক নাইট্রোজেন পারমাণবিক অক্সিজেনের স্তর গঠিত হয়, কৃত্রিম উপগ্রহ প্রতিস্থাপন করা হয়। সঠিক উত্তরটি অপশন বিতে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র থেমে যায়। পরের প্রশ্ন, কারমান রেখা হল বহির্গুরুমণ্ডল ও ভূত্বকের বহি মধ্যবর্তী সীমানা নির্দেশক রেখা, ভূত্বক ও উপরিস্থিত বায়ুমণ্ডলের মধ্যবর্তী সীমানা নির্দেশক রেখা, পৃথিবীর বায়ুমণ্ডল ও মহাকাশের মধ্যবর্তী সীমানা নির্দেশক রেখা, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমানা নির্দেশক রেখা। সঠিক উত্তরটি অপশন সিতে পৃথিবীর বায়ুমণ্ডল ও মহাকাশের মধ্যবর্তী সীমানা নির্দেশক রেখা। পরের প্রশ্ন, কারমান রেখার আবিষ্কর্তা Theodor von Karman, Christian Friedrich Karman, Charles Karman, Henry Bhushan Karman. সঠিক উত্তরটি অপশন এতে থিওডোর ভন কারমান। পরের প্রশ্ন, প্রোটন ও ইলেকট্রনের চৌম্বক ক্ষেত্র বায়ুমণ্ডলের যে স্তর বিদ্যমান তা হল মেসোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। সঠিক উত্তরটি অপশন ডিতে ম্যাগনেটোস্ফিয়ার। পরের প্রশ্ন, ম্যাগনেটোপজের অন্য কি নামে পরিচিত? কৃত্রিম উপগ্রহের কক্ষপথ, প্রাকৃতিক সৌরপর্দা, ভ্যান অ্যালেন বিকিরণ বলয়, বায়ুমণ্ডলের শীতলতম স্তর। সঠিক উত্তরটি অপশন সিতে ভ্যান অ্যালেন বিকিরণ বলয়।
পরের প্রশ্ন, ওজোন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ওজে ওজিএন থেকে, স্প্যানিশ শব্দ ওজিএন থেকে, গ্রিক শব্দ ওজিএন থেকে, রোমান শব্দ ওজিএন থেকে। সঠিক উত্তরটি অপশন সিতে গ্রিক শব্দ ওজিএন থেকে। পরের প্রশ্ন, ওজোন সংকেত উদ্ভাবক উদ্ভাবন করেন ডবসন, স্কোনবি, নিউটন, সোরেট। সঠিক উত্তরটি অপশন ডিতে সোরেট। পরের প্রশ্ন, ওজেইনের অর্থ হল নীলাভ বর্ণ, স্বচ্ছ, গন্ধ হালকা। সঠিক উত্তরটি অপশন সিতে গন্ধ। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের নামকরণ প্রথম করেন Christian Friedrich Schonby, G Bjerknes, D Bjerknes, C Fabry, H Buisson. সঠিক উত্তরটি অপশন এতে ক্রিস্টিয়ান ফ্রেডরিক স্কোনবি। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের রং হালকা সবুজ বর্ণের, হালকা ধূসর বর্ণের, হালকা নীলাভ বর্ণের, বর্ণহীন। সঠিক উত্তরটি অপশন সিতে হালকা নীলাভ বর্ণের। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের মোট পরিমাণ শূন্য দশমিক শূন্য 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 তিন পার্সেন্ট, শূন্য দশমিক শূন্য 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 চার পার্সেন্ট, শূন্য দশমিক শূন্য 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 পাঁচ পার্সেন্ট, শূন্য দশমিক শূন্য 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 ছয় পার্সেন্ট। সঠিক উত্তরটি অপশন ডিতে শূন্য দশমিক শূন্য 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 ছয় পার্সেন্ট। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে, আয়োনোস্ফিয়ারে, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন ডিতে স্ট্র্যাটোস্ফিয়ারে। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার উচ্চতায় ও থ্রি গ্যাসের অর্থাৎ ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক? কুড়ি থেকে চল্লিশ কিমি, কুড়ি থেকে পঁয়ত্রিশ কিমি, কুড়ি পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিমি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিমি। সঠিক উত্তরটি অপশন বিতে কুড়ি থেকে পঁয়ত্রিশ কিমি। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন Schonby, H Buisson, C Fabry, G Bjerknes, V Bjerknes. সঠিক উত্তরটি অপশন ডি স্কোনবি। পরের প্রশ্ন, ওজোন স্তরের আবিষ্কারক হেনরি বুসন ও চার্লস ফেব্রি, জোসেফ ব্ল্যাক ও উইলিয়াম রামসে, ড্যানিয়েল রাদারফোর্ড ও ভি জার্কনেস, গর্ডন ডবসন ও ডক্টর জি সি ফারম্যান। সঠিক উত্তরটি হল অপশন এতে হেনরি বুসন ও চার্লস ফেব্রি। ওজোন গ্যাস তৈরিতে সহায়ক উপাদানটি হল chlorine, U V A, U V B, carbon dioxide. সঠিক উত্তরটি অপশন সিতে ইউভিবি। পরের প্রশ্ন, অতিবেগুনি রশ্মির উপস্থিতিতে অক্সিজেন অণুর বিয়োজিতকরণকে বলে তড়িৎ রাসায়নিক বিক্রিয়া, আলোক রাসায়নিক বিক্রিয়া, তাপ রাসায়নিক বিক্রিয়া, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে আলোক রাসায়নিক বিক্রিয়া। পরের প্রশ্ন, ইউভিসি এবং ইউভিবি এর তরঙ্গ দৈর্ঘ্য শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক চার মাইক্রোমিটার, শূন্য দশমিক এক থেকে শূন্য দশমিক দুই মাইক্রোমিটার, শূন্য দশমিক শূন্য পাঁচ থেকে শূন্য দশমিক এক মাইক্রোমিটার, শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক তিন মাইক্রোমিটার। সঠিক উত্তরটি অপশন বিতে শূন্য দশমিক এক থেকে শূন্য দশমিক দুই মাইক্রোমিটার। অক্সিজেন অণুর ও টুর সঙ্গে অক্সিজেন পরমাণু ও সংযোজনে ওজোন গ্যাস সৃষ্টি গ্যাস সৃষ্টি একটি তাপ উৎপাদন প্রক্রিয়া, উপাধি উৎপাদী প্রক্রিয়া, তাপ উৎপাদী প্রক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া, আলোক রাসায়নিক বিক্রিয়া, তড়িৎ রাসায়নিক বিক্রিয়া কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে তাপ উৎপাদী বিক্রিয়া। পরের প্রশ্ন, ডবসন এককে প্রকাশ করা হয় অক্সিজেন অণুর ঘনত্ব, ক্লোরিন অণুর গ্যাসের ঘনত্ব, ওজোন গ্যাসের ঘনত্ব, বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি। সঠিক উত্তরটি অপশন সিতে ওজোন গ্যাসের ঘনত্ব। পরের প্রশ্ন, প্রাকৃতিক সৌর পর্দা বা ন্যাচারাল সানস্ক্রিন বলা হয় ওজোন স্ফিয়ারকে, স্ট্র্যাটোস্ফিয়ারকে, মেসোস্ফিয়ারকে, ট্রপোস্ফিয়ারকে। সঠিক উত্তরটি অপশন এতে ওজোন স্ফিয়ারকে।
পরের প্রশ্ন, বাতাসে ওজোন গ্যাসের ঘনত্ব প্রথম পরিমাপ করেন Jacob Bjerknes, Dobson, doctor Farman, বিজ্ঞানী কোন সঠিক উত্তর অপশন বিতে ডবসন। পরের প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি সঠিক? ওজোন স্তরের সূর্যের অতিবেগুনি রশ্মিকে সম্পূর্ণ প্রতিফলিত করে। ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি বেশিরভাগ শোষণ করে। ওজোন স্তরের উপস্থিতি ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। ওজোন স্তরের উপস্থিতির ফলে ভূপৃষ্ঠের তাপ বায়ুমণ্ডলের বাইরে যেতে পারে না। সঠিক উত্তরটি অপশন বিতে ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মির বেশিরভাগ শোষণ করে। পরের প্রশ্ন, অতিবেগুনি রশ্মির প্রভাবে উদ্ভিদের পাতায় যে রোগের প্রাদুর্ভাব হয় তা হল অ্যানথ্রাকনোস, ক্লোরোসিস, ব্ল্যাক নটস, কোনটি নয়? সঠিক উত্তর অপশন বিতে ক্লোরোসিস। পরের প্রশ্ন, প্রতিদিন স্ট্র্যাটোস্ফিয়ারের তাপ উৎপাদনী উৎপাদী বিক্রিয়ার সৃষ্ট ওজোন গ্যাসের পরিমাণ প্রায় চার লক্ষ মেট্রিক টন, প্রায় আড়াই লক্ষ মেট্রিক টন, প্রায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন, প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন। সঠিক উত্তর হল অপশন বিতে ডিতে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন। পরের প্রশ্ন, নিম্নলিখিত ওজোন গ্যাস সৃষ্টির কোন সমীকরণটি সত্য? ও থ্রি থেকে O plus O two, O two থেকে O two O three plus O, O two plus O two থেকে O three, two O three থেকে থ্রি ও। সঠিক উত্তরটি হল অপশান সিতে ও প্লাস ও টু সমান ও থ্রি। পরের প্রশ্ন, তরল ওজোনের স্ফুটনাঙ্ক কত? মাইনাস উনষাট ডিগ্রি সেলসিয়াস, মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, একশো বারো ডিগ্রি সেলসিয়াস, মাইনাস একশো বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তরটি হল অপশান ডিতে একশো বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, কঠিন ওজোনের গলনাঙ্ক হল মাইনাস তিনশো বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস, তিনশো বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস, দুশো উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, মাইনাস একশো বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। সঠিক উত্তরটি অপশান ডিতে মাইনাস একশো বিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, ডবসন এককের প্রবর্তক রোল্যান্ড ডবসন, ভান মারসুর মারুম ডবসন, গর্ডন ডবসন আর হচ্ছে গার্ডিনার ডবসন। সঠিক উত্তরটি অপশান সিতে গর্ডন ডবসন। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলের স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের ঘনত্ব চারশো পঞ্চাশ ডবসন ইউনিট, দুশো পঞ্চাশ ডবসন ইউনিট, তিনশো ডবসন ইউনিট, পাঁচশো ডবসন ইউনিট। সঠিক উত্তরটি অপশান বিতে দুশো পঞ্চাশ ডবসন ইউনিট। পরের প্রশ্ন, উপমেরু অঞ্চলে স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন গ্যাসের ঘনত্ব সরি তিনশো পঞ্চাশ ডবসন ইউনিট, পাঁচশো পঞ্চাশ ডবসন ইউনিট, দুশো ডবসন ইউনিট, চারশো পঞ্চাশ ডবসন ইউনিট। সঠিক উত্তরটি হল অপশান ডিতে চারশো পঞ্চাশ ডিইউ। পরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ অঞ্চলে স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন গ্যাসের ঘনত্ব দুশো ডিইউ, তিনশো পঞ্চাশ ডিইউ, তিনশো ডিইউ, চারশো পঞ্চাশ ডিইউ। সঠিক উত্তরটি হল অপশান বিতে তিনশো পঞ্চাশ ডিইউ। পরের প্রশ্ন, কোন অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে বেশি? নিরক্ষীয় অঞ্চলে, নাতিশীতোষ্ণ অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, উপমেরু অঞ্চলে। সঠিক উত্তরটি অপশান ডিতে উপমেরু অঞ্চলে। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম মেরু অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে, নাতিশীতোষ্ণ অঞ্চলে, উপমেরু অঞ্চলে। সঠিক উত্তরটি অপশন বিতে নিরক্ষীয় অঞ্চলে। পরের প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপক যন্ত্রের নাম হলো অ্যানিমোমিটার, স্পেকট্রোফটোমিটার, পাইরোনোমিটার, হাইগ্রোমিটার। সঠিক উত্তরটি অপশন বিতে স্পেকট্রোফটোমিটার। পরের প্রশ্ন, প্রাকৃতিক উপায় ওজোন স্তর ধ্বংসের সক্রিয় ভূমিকা নেয় সিএফসি, চিমনি থেকে নির্গত সালফেট যৌগ, নাইট্রোজেন অণু, সুপারসনিক বিমান থেকে নির্গত নাইট্রিক অক্সাইড। সঠিক উত্তরটি অপশন সিতে নাইট্রোজেন অণু। পরের প্রশ্ন, নাইট্রোজেন অণু ও নাইট্রোজেন অণু অক্সিজেন পরমাণুর সঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন করে nitric oxide, nitrous oxide, nitric acid, nitrogen dioxide. সঠিক উত্তরটি অপশন বিতে নাইট্রিক নাইট্রাস অক্সাইড। পরের প্রশ্ন, নাইট্রোজেন ডাইঅক্সাইডের রাসায়নিক সংকেত হল N O, N two O, N O two, A two N O. সঠিক উত্তরটি অপশন সিতে এন ও টু। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।